ঘুগনিটা কে করেছে মা? ঘুগনিটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এই যে খুব সুন্দর হয়েছে।
এইটা হচ্ছে আমার ছোট মেয়ে, আর এইটা হচ্ছে ছদ্দির ছেলে, আর এইটা হচ্ছে মেজদির ছেলে, আর ওইটা হচ্ছে ডিম্পির ফ্রেন্ড, তাই তো? ফ্রেন্ড তো। এই যে মাসি খাবার সব রেডি করে ফেলেছে বাবার জন্য। বাবা তো অল্প খেয়েছে, ওই জন্য ভাত, পটল ভাজা, কুমড়ো ভাজা, বড়ি ভাজা। গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজ রবিবার, আর আজকে বেরিয়ে পড়েছি বড় মাসি মনির বাড়ি।
কোথায় বাড়ি?
লোকনাথ পুজো উপলক্ষে যাওয়া হচ্ছে মাসি।
কুলটিতে।
হ্যাঁ, কুলটিতে, মানে বাড়ি থেকে একটু 5 কিলোমিটারের ডিফারেন্স।
হুম, এই যে।
তো চলো যাই, মা যাচ্ছে, আমি যাচ্ছি, মনি যাচ্ছে, মনি বাইরে দাঁড়িয়ে আছে, আর ওরা এখনো বেরোয়নি।
হুম হুম,
আচ্ছা, এখানে বসো না, সামনে বসো।
নে নে নে, কি করছে? সামনে বসো, সামনে।
এলো না এলো দেখার দরকার নেই, এরা দুজনে উঠে গাড়িতে বসে পড়েছে। হাই করে দাও, হাই। যে সবকিছু নেওয়া হয়েছে, এবার শুধু মিষ্টিটা নিতেই বাকি আছে।
মিষ্টি আমি ওটা মিষ্টি কোথা থেকে নেবে বলো তো?
ওই তো মন্ডলার ওইখান থেকে নেবো।
তো এখানে মিষ্টি নিতে এসছে, কি নেবে? আর এই যে এইটা, আর হাউদা এইটা, এই পাশেরটা 12 টাকা। দাদা রসগোল্লাই দেবে জানো তো, এগুলো হচ্ছে কমলাভোগ। রসগোল্লা 10 পিস দিয়ে দেবে। হ্যাঁ, বদমাইশি করছে। আর ইয়ে এ ও তেরিকা। তো চলে এসেছি কুলটিতে।
না তুমি
অ অ অ অ ওই দেখ প্রিয়াংশু, মেয়েটাকে নে, মেয়েটাকে নে।
হাত ধরবি, ছাড়বি না।
তো এখানে লোকনাথের পুজো হচ্ছে, একটা মন্দির আছে সামনেই।
চলো
জ্বালা হবে আগে, আর আপনাদের বাতিও জ্বালা হবে একই সঙ্গে, কিন্তু আপনাদের বাতি হাতে থাকবে। ওখানে বাতি জ্বেলে দেওয়ার পর
এখানটা পুজোটা হচ্ছে।
সবাইকে ভিতরে আসতে হবে, তার কোনো মানে নেই। বাইরে বালি দিয়ে আমরা জায়গা করে দিয়েছি, আপনারা ওই বালির দুপাশে দাঁড়িয়ে যান, ওখানে দাঁড়িয়ে
এ দেখে আসবে, পিছল আছে। হ্যাঁ, কিসের ভয়?
কোলে নিতে যাচ্ছি, ভয় খাচ্ছে, ভয় খাচ্ছে।
এই রে, না
যখন ধূপবাতি জ্বালবেন সাবধানে জ্বালবেন, যেন কোনো রকম দুর্ঘটনা না ঘটে। 11টা বেজে 40 মিনিট, এই 11টা বেজে 40 মিনিটে ধূপ দীপ আপনারা দেবেন।
মানাকে দে।
দয়া করে কেউ মন্দিরের গায়ে ধূপবাতি জ্বালবেন না। এই মন্দিরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায় দায়িত্ব আমাদের সকলের। তাই মন্দিরের গায়ে
তোর হয়ে গেছে পুজো দেওয়া?
লাইনম্যান আমাদের খাবার ঘরে গোডাউন একবার দেখা করুন।
আমি শুধু সাইড।
লাইনম্যান হারাদার সঙ্গে দেখা করুন। থাকুন, মন্দিরের গায়ে কেউ বসাবেন না। যারা বাইরে আছেন দেখুন, বাইরে বালি দিয়ে জায়গা করে দিয়েছি আমরা, ওই বালিতে আস্তে আস্তে বসিয়ে দেবেন। আস্তে আস্তে একে একে বসিয়ে দিয়ে যাদের বসানো হয়ে যাচ্ছে আস্তে আস্তে বাইরে আসুন, আস্তে আস্তে বাইরে বেরোন, তাড়াহুড়ো করবেন না, সবাই সাবধানে থাকবেন।
দাও একটা দাও,
বসানো হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বাইরে আসুন, মন্দিরের বাইরে চলে আসুন আস্তে আস্তে।
যা নিভে গেছে।
সবাই সাবধানে থাকবেন, সবাই কাপড় সাবধান।
মানা চোখে ঢুকে যাবে, দাও ওগুলো দাও।
রোহন মন্ডল, তোমার বাড়ির লোক মন্দিরে আছে, তুমি মন্দিরে এসো। তোমার বাড়ির লোক ফোন করছে। রোহন মন্ডল জামরা।
যাদের হয়ে যাচ্ছে বাইরে আসুন, আর একটু কম কম ছাড়ুন, মন্দিরে ভিড় হচ্ছে এত।
কোথায় ছিলে? আমি খুঁজছি তো ওধারে।
খুঁজছি, ভালো আছো? হ্যাঁ।
কই ভোলাদা?
আমি তোমাকে খুঁজছি।
ভোলাদা বাগানপাড়ায় ফকির মন্ডল, তোমাদের নাতি দিদির কাছে আসতে বলেছিলাম, তোমাদের লোকনাথ মন্দিরে যদি
এ পূজা,
লুচি নাই যে তুই আনতে দে,
এই যে খেতে বসেছে সব।
ঘুগনি নিলে বলবেন
এখানে লুচি, ঘুগনি আর এখানে মিষ্টি গাদাখানেক দিয়েছে।
ভালো করে। খাবে মেসোমশাই গরম জিনিস
বাপরে বাপ, ঘুগনিটা কে করেছে মা?
ওই যে এই যে
ঘুগনিটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এই যে খুব সুন্দর হয়েছে, হেভি সুন্দর।
ভালো লাগলো, আমার ভালো লাগলো।
হ্যাঁ ভালো হয়েছে, যেটা ভালো হয়েছে সেটা ভালো বলবো না।
আবার নিরামিষ ঘুগনি।
হ্যাঁ,
আসলে গরম করছে এইটা।
মা ঘুগনি করলেও ভালো করে, পূজার মা
না, মাসির রান্নাও খুব ভালো।
টমেটো দিয়ে করে। আর এ পূজার মায়ের আমিষ ঘুগনিটা ভালো লাগে, আমিষ ঘুগনিটা। এই র চা, র চা।
আমি খাবো না। ঘুগনি খাচ্ছ বাবা? ছোট আলু, ছোট আলু, ছোট আলু, ছোট আলু।
সে বাংলায় একটা প্রবাদ বলে না, প্রবাদ আছে যে খুব ভালো ফেলে ছড়িয়ে খায়। এই যে কিরম ফেলে ছড়িয়ে খাচ্ছে দেখুন পূজা, এই যে ফেলে ছড়িয়ে খাচ্ছে।
আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা।
যারা খেতে বসেছে, যারা খেতে বসেছে তাদের একটু খাওয়ার মতো সুযোগ দেন আপনারা। খেয়ে তো ঠিক আছে, লোক ওখানে জড়ো হয়ে যাচ্ছে, যাও না, কোনো অসুবিধা হবে না। লোকনাথ বাবার একটু খিচুড়ি দিতে থাকো, দিতে থাকো, একটা দুটো খিচুড়ি ছেড়ে দাও, একটা অংশ পায়ে একটু খিচুড়ি ছেড়ে দাও। মন্দিরের কাছে যেখানে আমাদের সবজি কুটা হয়, যে কোনো ভাই একটা সবজির যেখানে সবজি কুটা হয় এখানে একটু আসো ভাই আমার।
একটু পুষ্প দিবি? খা খা খা। নিবি?
পাতা কেউ ফেলবেন না আমাদের ঘরে।
ফোনটা আনলে আমরা ছবি তুলব।
এই যে এখানে এসে প্রমিলার সাথে আমার এইটা বন্ধু, এর সাথে দেখা হয়ে গেল। এই যে মাসি খাবার সব রেডি করে ফেলেছে বাবার জন্য। বাবা তো অল্প খেয়েছে, ওই জন্য ভাত, পটল ভাজা, কুমড়ো ভাজা, বড়ি ভাজা। বড়ি ভাজাটা মনে হয় মাসির হাতের বড়ি ভাজা, আলু ভাজা আর পোস্ত, আর এটা ডিমের শাক আলু ভাজা।
হ্যাঁ, ডিমের শাক ভাজা,
দারুণ খাবার, গরমের একদম স্পেশাল থালি বড় মাসির হাতে।
আর বেগুনি করছে। মুগের ডালটা নিয়ে আসি।
এখনো আসছে।
মুগের ডাল।
এইখানে বেগুনি ভাজছে, এই যে মেজদু।
তুমি খাবে? তুমি খাবে সোনা মা? হ্যাঁ, তুমি কি খাবে সোনা? তুমি কি খাবে? তুমি কি খাবে সোনা? আলু বড়াও করবো, দেখ না।
বেগুনি ভাজছে, আর আলু বড়াও চাপাবে। ঝটা ঝট ছটা শট সব হাত চলে। আর মেজদা যে ঘুগনি বানিয়েছে, দারুণ খেতে হয়েছে।
বাড়ি আছে।
আর কারণে এটাই শেষ, আর এখন কেউ পুকুরে যায় না।
না, হাওয়া আসে রাত্রিবেলায়।
কি খাচ্ছ তুমি? চা। চা খাচ্ছ তুমি? চা খাচ্ছ?
এইটা হচ্ছে আমার ছোটদির মেয়ে, এইটা হচ্ছে আমার ছোটদির মেয়ে, আর এইটা হচ্ছে ছোটদির ছেলে, আর এইটা হচ্ছে মেজদির ছেলে, আর ওইটা হচ্ছে ডিম্পির ফ্রেন্ড, তাই তো? ফ্রেন্ড তো ডিম্পির ফ্রেন্ড ওটা।
তো একসঙ্গে পড়াশোনা হয় নাকি?
হ্যাঁ।
কিসে পড়ো তুমি? কিসে পড়ো? 7।
ও স্কুল আলাদা, টিচার
সেম ক্লাস।
দাদা দাদা বলে সম্মানটা দিবি।
দেখো এসে বলছে ফ্যানটা কেন ঘুরছে না বলো তো, জোরে জোরে এসে ঘোরা। কি দিয়ে ঘোরাবে রে? কি দিয়ে ঘোরাবে?
এই বিরাট কোহলি,
পায়ে পায়ে করে ঘোরাবে। বলছে পাকাটাকে পায়ে পায়ে করে ঘোরাতে। ভেজেই যাচ্ছে বসে বসে। না আলু বড়া ভাজছে এখন। কত বড় বড় হয়েছে রে। এই যে এখন আলু বড়া দিল মেজদি, দেখি খেয়ে দারুণ হয়েছে। আর ও লেবু পাড়ছে।
গরম নেই এটা?
হ্যাঁ, ও আবার গেল ভেতরে লেবু পাড়তে। লেবু বাগানে ঢুকেছে, কোথা দিয়ে ঢুকেছে দেখ।
এই নিচে নামবি না, এই নিচে নামছে।
ও লেবু বাগানে ঢুকবে এখন রুটি।
বাবা বাবা বিশাল বিশাল লেবু, বড় বড় লেবু।
সে মনে হচ্ছে কি না কি ঢুকেছে, এমন উঁকি মেরে মেরে দেখছে।
লাঠি নিতে হবে জানিস পূজা, নাহলে হবে না।
আর ও কোথায় গেল?
এই এখন লেবু পাড়ছে। হ্যাঁ
পাতা ঢুকেছে।
লেবু পাড়ছে।
সেই বাগানে যেমন লেবু চাষ করলে হয় সেরকম লেবু হয়েছে। তো এখন প্রায় 6:30 মতন বাজছে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি। আজকে ভীষণ আনন্দ হয়েছে, অনেকদিন বাদ মাসিমণির বাড়ি এলাম, আর সবার সাথে দেখা হয়েছে আজকে। সবাইকে বাই,
টাটা সবাই, বাই বাই। আবার
ডিম্পি ডোডো বাই।
আবার দেখা হবে পরের বছর, মানে এই উৎসবটাও দেখা হবে,
এদিকে আসছি, সব যাবি
এই উৎসবেতেও দেখা হবে।
এর সাথে বোধহয় 2 বছর বাদ দেখা হলো। টাটা।
আর ওইখানে আমার বৌদির বাড়ি, কাটাপুকুর।
তো এখন বাড়ি ফেরার পথে সবাই যাচ্ছি, বাড়ি ফিরছি। চলো চলো।
আমাকে বলছে যাবে।
আসছি মাসি।
ও মাসি যাবে। এবার হয়ে না। টাটা।
তো এখন প্রায় 8টা বাজতে চললো, 8টা বাজতে চললো, আর আমরা চলে এসেছি অনেকক্ষণ,
সাইকেলের দোকানে চলে যাও।
প্রচুর টায়ার্ড। এটা কার কার রুটি হচ্ছে?
মেয়েটার মাপতে গেলাম, এত পাতলা করে ফেলেছি, আর আটা দিয়ে দিয়ে
হুম হুম
কি খাবে রাতে?
ভাত খাবো রাতে।
তুমি খিচুড়ি খাও, আমি ভাতগুলো পেঁয়াজ কুচিয়ে খাবো, একটুখানি আছে।
কেন, কোথায় ভাত আছে নাকি? খিচুড়ি কতটা আছে
বাবা বলছে খিচুড়ি খাবো, মা বলছে খিচুড়ি খাবো।
তাহলে? আজকে তো লোকনাথ বাবার মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, আর পূজার মাসির বাড়ি গিয়েছিলাম, ওখানেই পুজোটা ছিল, মানে বিশাল বড় অনুষ্ঠান আপনারা দেখলেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।